হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো মাথার মধ্যে, চোখের ভ্রুর মধ্যে, গোঁফের মধ্যে কিংবা দাড়ির মধ্যে টাক পোকা রোগ হলে, অর্থাৎ অ্যালোপেশিয়া এরিয়েটা রোগ হলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য খুব সহজ একটি প্রাকৃতিক ঘরোয়া উপায়, যেটির ব্যবহারে খুব সহজেই আপনি এই লজ্জাজনক রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনার হাতের নাগালে থাকা কিছু জিনিসের সংমিশ্রণে এই জিনিসটি তৈরি করে মাথায় থাকা টাক পোকা আক্রান্ত জায়গাতে জাস্ট একটু মাখিয়ে নিন, ব্যাস তাতেই হয়ে যাবে কাজ। আপনার টাক পোকা রোগটি সেরে গিয়ে ওই ফাঁকা জায়গাটিতে পুনরায় আবার নতুন করে চুল গজিয়ে যাবে। বন্ধুরা, অনেক মানুষের মধ্যেই হঠাৎ করে একটি বিব্রতিকর চুলের সমস্যা দেখা দেয়, যা হলো মাথার মধ্যে, গোঁফের মধ্যে বা দাড়ির মধ্যে কিংবা চোখের ভ্রুর মধ্যে যে কোনো এক জায়গাতে বা একাধিক জায়গায় চুলগুলি হঠাৎ করে গায়েব হয়ে যায়। অনেক সময় এই রোগটি হবার পরে হয়তো 2-5 দিন পরে নজরে পড়ে। হঠাৎ দেখা যায় মাথার মধ্যে এক বা একাধিক স্থানে গোলাকৃতিভাবে চুলগুলি অদৃশ্য হয়ে গেছে। দেখলে মনে হবে যেন কোনো পোকাতে খেয়ে নিয়েছে। সেই কারণে হয়তো গ্রামের মানুষজন এই রোগটিকে টাক পোকা রোগ বলে চেনে, কিন্তু ডাক্তারদের পরিভাষায় এই রোগটিকে বলা হয় অ্যালোপেশিয়া এরিয়েটা। এটি আসলে এক ধরনের চুলের রোগ। এই রোগে চুলের গোড়া বা হেয়ার ফলিকল নষ্ট হয়ে যায় এবং তার ফলে মাথার কোনো কোনো জায়গার চুলগুলি গোলাকৃতভাবে উঠে যায়। ডাক্তারদের ভাষায় এই রোগটি এক ধরনের অ্যালার্জি রোগ, যার কারণে চুলের গোড়াতে থাকা ফলিকল একদম চুলের গোড়া থেকেই নষ্ট হয়ে যায়। ফলে মাথার কিছু কিছু অংশে গোল গোল চাকার মতন চুলশূন্য দাগ হয়ে যায়। এই অ্যালোপেশিয়া রোগ বা টাকপোকা রোগটি শিশু থেকে প্রাপ্তবয়স্ক এবং পুরুষ থেকে মহিলা যে কারো যখন তখন হতে পারে। যাই হোক, চলুন এবার ঝটপট জেনে নিই কীভাবে বাড়িতে বসেই সম্পূর্ণ প্রাকৃতিকভাবে ঘরোয়া পদ্ধতিতে টাক পোকা রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এর জন্য সবার প্রথম আপনাকে যে জিনিসটি নিতে হবে তা হলো ছাঁচি পেঁয়াজ। এই পেঁয়াজগুলি আপনারা সবজির বাজারে পেয়ে যাবেন। এই ছাঁচি পেঁয়াজগুলি খুবই ছোট ছোট আকৃতির হয় এবং একটি গাঁটের মধ্যে অনেকগুলি পেঁয়াজ একসাথে থাকে। আমি এবার এখান থেকে এক পিস পেঁয়াজ নিয়ে প্রথমে পেঁয়াজের খোসাটি ছাড়িয়ে নেব। এবারে একটি কুড়ুনিতে করে পেঁয়াজটিকে বেশ ভালো করে কুড়ে নেব।
এরপর এখানে লাগবে একটি আমলকি। এটিও আপনারা সবজির বাজারেই পেয়ে যাবেন। আমি এবার এই আমলকিটিকেও পেঁয়াজের মতন একইভাবে কুড়ুনিতে করে কুড়ে নেব। এখন এখানে টাক পোকা রোগ থেকে মুক্তি পাবার সহজ ঘরোয়া প্রাকৃতিক উপায়টি সম্পূর্ণই রেডি। এবার আপনাদের বলবো এটি কখন কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য প্রথমে এই জিনিসগুলিকে খুব ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নেবেন। তারপর আপনার শরীরের যে স্থানে রোগটি হয়েছে, অর্থাৎ মাথা, ভ্রু বা গোঁফদাড়ি, সেই স্থানেতে অল্প একটু এই জিনিসটি নিয়ে বেশ ভালো করে বসিয়ে দেবেন। এইভাবে প্রতিদিন দুবার করে এই কাজটি করবেন। আশা করি 7 থেকে 10 দিনের মধ্যেই ওই স্থানেতে নতুন করে চুল গজাতে দেখতে পাবেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।